যেখানে বন্ধ হচ্ছে রাজ্যের একের পর এক কারখানা, বাড়ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা, সেখানে গত এক মাস ধরে বীরভূমের রাজগ্রাম পাথর শিল্পাঞ্চলের অচলাবস্থা। চরম আর্থিক সঙ্কটে শিল্পাঞ্চলের শ্রমিকরা। শ্রমিকদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরে সিএন। জ্বলন্ত সমস্যা তুলে ধরার জন্য সিএনকে ধন্যবাদ জানিয়ে দ্রুত সমস্যা মিটিয়ে ফেলার আশ্বাস মুরারইয়ের তৃণমূল বিধায়ক ডাক্তার মোশাররফ হোসেনের।
প্রথমে আমি আমার সিএন বাংলার দর্শকদেরকে এবং তার যারা সিএন বাংলা চালাচ্ছে তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আগাম নববর্ষের শুভেচ্ছা রইল। যারা তারা এত বড় একটি বার্নিং ইস্যুটাকে তাদের চ্যানেলে প্রচারিত করবে, তো সেই জন্য আমি ধন্যবাদ জানাই ওদের। আশা করি দু চার দিনের মধ্যেই মালিক পক্ষ এবং শ্রমিকদের একসঙ্গে বসে একটা সমাধান আমরা করে ফেলব।
বীরভূমের শেষ সীমান্ত মুরারই এক নম্বর ব্লকের রাজগ্রাম পাথর শিল্পাঞ্চল। পাথর খাদান থেকে পাথর ভাঙা মেশিন পর্যন্ত নিয়ে যেতে প্রয়োজন হয় ডাম্পারের। হঠাৎই ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নেয় ডাম্পার মালিকরা। এতেই বাধে গোল। পাথর খাদান মালিকদের সঙ্গে দ্বন্দ্ব বাধে ডাম্পার মালিকদের। ভাড়া বৃদ্ধির কারণেই বন্ধের মুখে রাজগ্রাম পাথর শিল্পাঞ্চল। সমস্যার সম্মুখীন কয়েক হাজার পাথর শ্রমিক, ডাম্পারের চালক ও খালাসি। সমাধান না হওয়ায় প্রায় অনাহারে শ্রমিকদের একাংশ। এ ব্যাপারে নীরব প্রশাসন। অভিযোগ তুলে অবিলম্বে শিল্পাঞ্চল সচল করার দাবি শ্রমিকদের।
তা বহুত সমস্যা আছে, সংসার চলছে না, এরকমভাবে কাজ চললে তো সংসারটা খুব চালাতে মুশকিল হচ্ছে।
আমাদের মনে করেন যে সংসার চলছে না, কোনো কাজ পাচ্ছি না। কোম্পানিরাই তো আমাদের বেকার হয়ে বসে আছে, তো আমরা কি করে কাজ করে খাবো? প্রশাসন তো কই এখনো তো কোনখানে উদ্যোগ দেখতে পাই না। হ্যাঁ, কোনো কোনো কাউ মাথাও লড়াই না। আমরা খুব সংকটে পড়ে আছি আমরা।
এখন আমাদের মানে সব খাদ কোম্পানি সব খুলে দোক, শ্রমিক আমাদের ধরেন দৌড়ে বেড়াচ্ছে, কিনে বেড়াচ্ছে, খেতে পারছে না ঠিক মতো। এইটাই আমরা চাইছি যেমন শ্রমিক সব খুলে দোক, সব মানুষ খাওয়া দাওয়া করবে।
যদিও পাথর খাদানের মালিক ও ডাম্পার মালিকদের মধ্যে বারবার বৈঠকের পরেও সুরাহা না মেলায় বাধ্য হয়ে জেলা প্রশাসনের দ্বারস্থ পাথর খাদান সংগঠন। প্রশ্ন, যেখানে হাজার হাজার মানুষের রুটি রুজি, সেখানে কেন হেলদোল নেই প্রশাসনের? বিষয়টা জানার পর দুই তরফের সঙ্গে আলোচনা করে সমস্যা মেটানোর আশ্বাস তৃণমূল ব্লক সভাপতি।
আমরা বলেছি, লিখিত দিয়েছি আমরা, যাতে তাড়াতাড়ি একটা ফায়সালা হয়।
কাকে দিয়েছেন?
আমরা ডিএম, এসডিও, এসপি দিয়েছি আমরা, আট দশ দিন দশ দিন হয়ে গেল।
কতদিন আগে দিয়েছেন?
মীমাংসার মতো ব্যাপার থাকে যে নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি আছে, তাহলে ওটাকে মিটে যাবে, নিজেদের মধ্যে বসলেই মিটে যাবে। সেটাই দেখবো আজকে।
একদিকে খাদান মালিক, আরেকদিকে ডাম্পার মালিক। মালিক বনাম মালিকের ঝামেলা মিটিয়ে কবে প্রাণ ফিরে পায় রাজগ্রাম পাথর শিল্পাঞ্চল, সেদিকেই তাকিয়ে কর্মহীন শ্রমিকরা।
প্রশাসনের তরফ থেকে তাদের কাজ ফিরে পাওয়া যায় তার দিকে তাকিয়ে আছে শ্রমিকরা। বীরভূম থেকে ভবনাথ চক্রবর্তী, calcutta news.